এই যে পানি নিষ্কাশনের তো একটাই রাস্তা, আর তো কোনো রাস্তা নেই তাই না?
না, হ্যাঁ।
তবে ড্রেন না থাকার কারণে হয়তো রোড দিয়ে পানিটা যাচ্ছে।
হ্যাঁ, রোড দিয়ে পানিটা ওই নামতে দিচ্ছে না, যে কারণে আটকে আছে।
এগুলা কারা নামতে দিচ্ছে না?
ওই যে ওই ইয়ানারা, ওই যে সিদ্দিক পুলিশের ভাইয়েরা, সেকেন্দার
সেকেন্দার আছে, তারপর ইয়ে
বুঝলেন না?
আচ্ছা, তারা কি পুলিশের চাকরি করে বিধায় কি তারা প্রভাব খাটাচ্ছে?
হ্যাঁ, ওইটাই প্রভাব।
এটা আপনারা গ্রামবাসী হিসেবে মনে করতেছেন?
হ্যাঁ, আমরা ওইটাই মনে করতেছি।
যে
মানে আগে ওই পাশ দিয়ে পানি যেত।
হ্যাঁ, সব সময় ওই পাশে পানি যেত। এই
মানে ওই যে এই যে বাসাটার পরেই কিন্তু দোলা, মানে ক্ষেত বাড়ি, এটা পানি নেমে ওই দিকেই যেত।
হ্যাঁ,
মাটি দিয়া মানে বাধার কারণে তো জনভোগান্তিতে পড়ছে।
অবশ্যই।
আর এটা আপনারা এলাকাবাসী হিসেবে কি মনে করেন, এই যে বৃষ্টি আসলে আপনাদের যে দুর্ভোগের মধ্যে পড়েন, কাদা মাটি খসি যে বাড়িতে যান, এটা কি মনে করেন আপনারা?
খুব খারাপ মনে করি।
আচ্ছা, আপনারা কি চাচ্ছেন? এগুলো কারা করতেছে, কাদের মদতে হচ্ছে?
জমিওয়ালা।
এই জমিওয়ালাগুলো কে, কারা?
জমিওয়ালা এধার থেকে সবাই রেতে পার্শ্ববর্তী জমি।
হ্যাঁ হ্যাঁ, সে জমিওয়ালাগুলোর নাম বলেন তো দুই একটা। এই জমিটা কে এটা করছে? এই যে এই জায়গায় এই যে মাটি কে পালা করছে?
এক সাইড দিয়ে নাম ধরি
বলেন।
এখান থেকে যেটা আছে, সেটা ওই পাশ থেকে আসবেন না এই পাশ থেকে?
হ্যাঁ, এই দিক থেকে যান না কেন? বলেন বলেন আপনি।
এটা মনে কর আফসার আবার হামিদ, আইজুল ম্যানেজার, আর বাবু, আর সাত্তার মতিউর, ওদের পাশ থেকে
তারপর আজুল ম্যানেজার, বাবু।
মানে এইভাবে পর্যায়ক্রমে একজনের দেখা দেখি আরেকজন মানে দিছে, মানে প্রতিযোগিতামূলক চলছে, তাই তো? কে কতদূর মাটি দিয়ে উঁচা করতে পারে, এই তো। আর জনদুর্ভোগে আপনারা পড়েন, গ্রামবাসী পড়েন, তারা ভালোই থাক, এটা হচ্ছে তাদের ইয়ে।
অবশ্যই, ভালো থাক,
আপনারা এটা মনে করেন তো, না অন্য কিছু? আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন বলেন তো?
আমরা এটা ড্রেন চাই বা
আচ্ছা, আপনি কি করেন? আচ্ছা, আপনি এলাকাবাসী তো, আপনার মনে কি মনে হয় এটা এরকম এই যে জনদুর্ভোগের মধ্যে পড়া এলাকাবাসী, কি মনে হয়?
আমরা চাই আমাদের রাস্তাটা ভালো হোক, এটাই চাই আমরা।
আচ্ছা, এই যে ইয়ে ছিল, এইগুলা সকালবেলা আজকে কে করলো এগুলা?
সকালবেলা যা যা জমিতে শেষ করছে,
কিন্তু তারা তো আবার ওই যে দেখা যাচ্ছে রাস্তার ধার দিয়ে পালা করে রাখছে।
কালকে হয়তো বা শুনছি।
আচ্ছা, আপনারা এলাকাবাসী হিসেবে এটার কি প্রতিবাদ করেন না?
করি। এখন ওই যে কথা বলে না, আপনি একটু আগে বললেন যে বলে যার যার আমি আমার জমিতে আমি দেবো, আমার জায়গা আমি বান্ধি উঁচা করবো, তাতে কার কি, কে আমাকে বাধা দেয়?
কি
এই যার জন্য আমরা খুবই কষ্ট করে
নিজের জমিতে যদি নিজে যেত, উনি তো সরকারি রাস্তাটা চলাফেরা করে।
হ্যাঁ, সরকার তো এরাও করে না, সরকার এরাও করে না।
তারা কি পেশি শক্তির বলে এই কাজগুলো করতেছে না কি?
বাপদাদুর জমি হিসাবে পাইছে, বাপদাদুরা দিয়ে গেছে, আরে ক্ষমতা তারা এই করে মানুষের কষ্ট।
আচ্ছা, ওনারা কি আছে? এই জমিওয়ালা আছে?
নাই, জমিওয়ালা এখানে নাই।
এই জমিওয়ালা আছে কি?
ওটাও নাই।
নাই? আচ্ছা, ওই পাশের জমিওয়ালাটা আছে কি এলাকায়?
বর্তমান নাই, অন্যখানে আছে হয়তো।
দিলালপুর ছাতরপাড় ডাঙ্গাপাড়া।
কি সমস্যা হচ্ছে এখানে একটু বলেন তো?
আর ওই যে রাস্তার দুই ধারে কাদা, ওই দুই পক্ষ মাটি ফেলায়, ফেলার পর দেখা যায় যে রাস্তা পথ 5 মিনিট সময় যদি বৃষ্টি হয় তাহলে এই জায়গায় কিন্তু কার বাড়ি থেকে বাইরে হওয়া সম্ভবপর না।
আচ্ছা, এই যে দুই ধারে যে মাটিগুলো মানুষ পালা করে, আপনারা কি মনে করেন?
বললে তো তাতে করে বুঝে যাচ্ছে চলাচলিতে খুব কষ্টকর।
আপনারা যে ভ্যান নিয়ে যে মালামাল বহন করেন, খুব কষ্টের মুখে পড়েন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, খুব কষ্টের মুখে পড়ে।
কি নাম আপনার?
আমাদের নাম হাবলু।
আচ্ছা, এই এলাকার নাম কি?
এই এলাকার নাম তো ছাতরপাড়া বলে, দিলালপুর ছাতরপাড়া, ডাঙ্গাপাড়াও বলে।
আচ্ছা, এই যে যারা এই সমস্ত কাজ করতেছে তারা কি কাজগুলো কি ন্যায় করতেছে না তারা অন্যায় করতেছে?
এলে মনে করেন সরকার কোটি কোটি টাকা খরচ করিয়ে রাস্তাঘাট বানায়, আমরা তো মনে করেন যে অন্যায় করেছে, এটা খুবই অন্যায়কারী। মনে করেন রাস্তাঘাট সরকার বানায় মানুষ এই জনগণের জন্য। এই এখন দেখা যাচ্ছে উমরায় আবার কিছু লোক রাস্তাঘাটতে যে কাদো গরু বন্ধে, ফির মনে করেন দুই সাইডে মাটি চাপে দেয়, দেখা যাচ্ছে একটা গাড়ি কাটাইলে আর একটা গাড়ির মনে খুব কষ্টকর হয়ে যায়। এটা খুবই মনে করেন অন্যায় হলো, পুরো ওরা রাস্তাটার উপর অন্যায় করে।
আপনারা কি এখন কি চাচ্ছেন?
ওটা খুব ভালো চাইছি আমরা, মানে রাস্তাঘাট যেন পরিষ্কার থাকে। আর যে সামনে যে রাস্তাটা আছে না ভাইজান, ওই রাস্তাটা তো আরো খুব বিপজ্জনক ভাইজান, মানে খালি ভ্যান চলা যায় না। এই যে ভাইজান দেখেন আমাদের গাড়ির চাকা মনে করেন এক্সেল দেখি তলে গেছি, এত বড় কাদো।
আবাস হিসাবে কি মনে করেন এগুলা, এই যে এরকম করে যে রাস্তার পার বান্ধিয়ে দিচ্ছে? হ্যাঁ,
আবার উঁচু করে বান্ধি দাও, রাস্তা উঁচু করো, কার পানি কুটি যায়।
এটা কে বলে এই কথাগুলা? মানে এগুলা কি ওনারা বলে, তাই না?
জমি যার আছে রাস্তা সাইডে তারা বলে যে রাস্তা উঁচু করো।
আচ্ছা, এখন এটা সমাধান কিভাবে হবে? আপনারা এলাকাবাসী হিসেবে কি মনে করেন সমাধান কিভাবে?
এলাকাবাসী হিসেবে যে এই বাড়ির পাশ দিয়ে যদি একটা ড্রেন দেয় সমাধান হয়ে যাবে।
মানে ড্রেনটা কোথায় যাবে এই দিক দিয়ে?
ওই যে পুকুর আছে তো, ওই যে আমারই পুকুর আছে, ওই পুকুরেই যাক। কিন্তু প্রথমটা তো ওনাদের জায়গা আছে, এই বাড়িওয়ালা জায়গা আছে, এই বাড়িওয়ালা তো কিছুটা দিতে চাইতেছে যে আমি কিছুটা দেব, কিন্তু ওনাদের তো মূল, ওনারা না দিলে তো ওরা উঁচা করে রাখছে পানি যাওয়ার।
কারা উঁচু করে রাখছে রাস্তার সাইডে?
ওই যে ইয়ারা, ওই খয়রুল,
আর কে?
খায়রুল, ওই পুলিশের ভাই।
পুলিশ? কিসের পুলিশ উনি?
উনি এখন এসপি বোধ হয় ইয়ার।
কোথায়?
মিরপুর।
মিরপুর। কি নাম ওনার?
আবু বকর সিদ্দিক।
ও, তাহলে উনি এখানে থাকে না তো?
না, এখানে থাকে না।
তাহলে ওনার তো এখানে দোষ নাই কোনো।
ওখানে উনি তো ওইখান থেকেই সব দিচ্ছে।
কি দিচ্ছে?
পরামর্শ ওই ইয়েটা দিচ্ছে যে তোরা বন্ধ করো, কে কি করে আমি দেখবো।
কে বলতেছে এটা?
ওই কথা প্রসঙ্গে বোঝা যায় বলে আর কি।
না না, এই যে ক্ষুদ্র একটা জিনিস, একটা এত বড় একজন পুলিশ কর্মকর্তা, সে কি চাবে যে রাস্তার পানি ওই যে নিষ্কাশন বন্ধ হোক বা প্রতিবন্ধক সৃষ্টি হোক, উনি কি চাবে?
এখন এইটা তো ওইভাবে তারা বলতে পারবে না।
তারা তো মনে করেন দেশে বিভিন্ন মানুষের উপকার করে, তারা কি চাবে এলাকার লোকের ক্ষতি হোক?
আটকা আছে এখন, এই যে কাদা হয় এই অবস্থায়।
না, আমার কথাটা বলেন চাচা, তারা তো মনে করেন দেশের বিভিন্ন মানুষের উপকার করে, তারা কি চাবে তার এলাকার লোকের ক্ষতি হোক?
এখন এই পানিটা যদি যে কোনো একটা জায়গায় দক্ষিণ পাশে নামতে দিলেই কাদা হবে না, কিন্তু পুরো দক্ষিণটা বন্ধ করে রাখছে, বুঝলেন না? যে কারণে তো পানি তো উত্তর থেকে আসে, কিন্তু আসিয়া এটা সব আটকে থাকে, এই অবস্থা হয়ে গেছে।
সমস্ত যারা এই মাটি পালা করছে, করিয়ে জনগণের যাতায়াতের বিঘ্ন ঘটাচ্ছে এবং রাস্তাকে পানি নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ করে দিয়ে যে রাস্তার মধ্যে কাদা করছে, এটা আপনি এলাকাবাসী হিসাবে আপনি কি মনে করেন, তারা ন্যায় করছে না অন্যায় করছে, এবং কারা কারা করলো এই সমস্ত, তারা কি বলে করতেছে, এই বিষয়গুলো আপনার একটু আমরা আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি।
রাস্তা খুব কষ্টের বিনিময়ে, হ্যাঁ, এই রাস্তাটা আমরা পেয়েছি। তো সেই রাস্তায় দেখা যাচ্ছে যে সাধারণ মুষ্টিমেয় কয়েকটা লোক এই রাস্তাটা ব্লক করে দেয়। হ্যাঁ, তো তাদের পারিবারিক ঝগড়া থাকার কারণে দেখা যাচ্ছে যে রাস্তাটা ব্লক করে দেয়। তো আমার কথা হচ্ছে যে রাস্তা ওরা ব্লক করার কোনো ইয়া রাখে না। হ্যাঁ, এটা তো হলো সরকারি রেকর্ডের রাস্তা। তো রাস্তা রোড হয়েছে, রোডের দুই সাইডে 3 ফিট জায়গা খোলসা রাখা হবে। এই খোলসা জায়গা দিয়ে পানি চলে যাবে। পানি কোথায় যাবে, কোন জায়গায় যাবে, এটা তো আর আমাদের দেখার বিষয় না। কিন্তু সরকার এইভাবে রেখে দিয়েছে যে 3 ফিট জায়গা থাকলেও দুই সাইডে, এই দুই সাইড দিয়ে পানি নামিয়ে দেবে। কিন্তু দেখা যাচ্ছে মুষ্টিমেয় কয়েকটা লোকের কারণে আমাদের 2400 জনগণের, 2400, 3 নম্বর ওয়ার্ডে 2400 জনগণ আছে, এই 2400 জনগণের মনে করেন যে অসুবিধা হচ্ছে যাতায়াতের। হ্যাঁ, রাস্তার মাঝখানে পানি, রাস্তার মাঝখানে কাদো, দুই সাইড দিয়ে বান্দি রাখছে। তো আমি চাই, হ্যাঁ, আমার কারো ওপর কোনো ইয়া নাই, আমি চাই রাস্তা ক্লিয়ার হোক এবং রাস্তার যে দুই সাইড, এই দুই সাইড 3 ফিট জায়গা যেন ক্লিয়ার থাকে, ওই 3 ফিট জায়গা দিয়ে পানি চলে যাবে। আমার কথা হলো এটা।